কার ছবি দেখছো দিদা?
তোর বাবার।
বাবা এতটুকু ছিল?
হ্যাঁ, ঠিক তোর মতো ছিল।
তাহলে বাবা এত বড় হলো কি করে?
তুইও একদিন বড় হবি, তারপর তোর বাবা মার মতো বিয়ে করবি, তোর ছোট ছোট ছেলে মেয়ে হবে, তারপর একদিন তোর বাবা মাদের বলবি চলো তোমাদের বৃদ্ধাশ্রমে রেখে আসি,
বৃদ্ধাশ্রম কি দিদা?
যেখানে বয়স্করা থাকে।
তোমার মতো বয়স্ক?
হ্যাঁ দিদা, তাই তো আমি ওখানে চলে যাব।
না না, তুমি চলে যেও না।
কি ব্যাপার, দিদাকে এত বিরক্ত করছো কেন?
করুক না, আর তো সুযোগ পাবে না। কাল থেকে তো আমি।
এত চিন্তা করছো কেন মা? আমরা তো প্রতি সপ্তাহে গিয়ে একবার করে তোমাকে দেখে আসবো। আইরি মা, দিদাকে একটু বিশ্রাম করতে দে।
ইমা, গোছ গাছ হলো?
হ্যাঁ বাবা, হয়ে গেছে।
আসো তাড়াতাড়ি। দাও, তোমাকে রেখে আমি একটু অফিসে যাব।
চল বাবা, আর দেরি করব না, চল।
আমিও যাবো দিদার সঙ্গে বাবা।
হ্যাঁ আম্মু, আমরা সবাই মিলে একসঙ্গে যাব। চলো মা। তুমি তো একবারের জন্য যাচ্ছ না মা, মাঝে মধ্যে তোমাকে নিয়ে আসবো। চলো।